বট খাইতে যাইতেছি না, ওই যে তোরে লইলাম।
বট খাইতে যাইবা?
হ্যাঁ, বট খামো, বট খাইতে যাইতেছি। বর দিয়া, বর দিয়া বেশি করে দিয়েন তবে একটু। দেন সব মরিচ মশলা দেন, খাইয়া দেইয়া নিয়ে আগে। পেঁয়াজ তো নাই নাকি সালাদ নাই? ও দেন সালাদ দিয়েন। কোনাপাড়া দেখি অনেক সুন্দর করে বানায় দেয়, আরো দেয় বট, আপনি তর্ক দিলেন। কাছে আছে খাইয়া দেই হলি। ধর দেই আমার দে, নাইলে আবার 30 টাকার কিন্তু কম দিচ্ছেন না, কোনাপাড়া আরো বেশি দেয়। চকপানি নাই না, বেশি খারাপ না, ভালো। আপনি বলো করে কেমন? গ্যাসের অবস্থা, রাত্রে কি খামু জানি না। ডাল বসায় থুয়ে দিছি, আলু রানবো, তারপরে এখানে মাছ কাইটা নিছি, এটা কাটা মাছই আছিল রুই মাছ, সেই রুই মাছ দা আলু দা ঝোল রানবো, আদা রসুন আর মরিচ একসাথে বাইটা লইছি খামো। এখন যদি গ্যাস না থাকে কেমন লাগে, সারাদিন বসে রয়েছি আমরা, গ্যাসের কষ্ট হয়, কিন্তু এখন চলে যাবো গা হালিম খাইতে। তো এটা থাক পইরা থাক, হালিম খাই আহি দাদি নাতি একটু, সেটা আজকে দেখাবো তোমাদেরকে। হালিম সারাদিন গ্যাসের জন্য বসে রয়েছি, পিয়াল তো চিল্লাচিল্লি করতেছে জামোহনে কি খাইতে, তো রাত্রেবেলা একটু হালিম খাওয়াইলে আহি।
হালিম খাই।
এই যে হুদাবাদ তরকারি। হ্যাঁ,
হালিম খেয়ে গা।
আমার গ্যাস নাই, সারাদিন কষ্ট করলাম, প্রতিদিন লাঠির চুলায় ভালো লাগে না, ওই যে হুদাবাদ খাইতেছে, রান্না করতে পারি নাই। ওখানে বিকালবেলা একটু হালিম খাইতে যাই দাদি নাতি, সেটা দেখ
চলো যাই।
যামো ওখানে। না বেশি খারাপ না, ভালো। আপনি বলো করে।